আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব সৌদি আরবের বিমানে টিকিট চেক করা। তো আমাদের ফটোশপে আপনারা দেখতে পাচ্ছেন ডাইন সাইডে একেবারে নিচে একটি ফ্লাইট অপশন, যে ফ্লাইট SB দিয়ে কিছু অপশন আছে, লেখা আছে। আমরা সেখান থেকে সেই লেখাগুলো নিয়ে আমরা চলে যাব আমাদের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে। তো গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি এখানে সার্চ করব সৌদিয়া টিকিট চেক, এই অপশনটিতে আমরা সার্চ করব সৌদি টিকিট চেক। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আছে আমরা সেখানে ক্লিক করলাম। সেখানে ক্লিক করার পরে আমাদের একটু ওয়েট করতে হবে, জাস্ট পেজটি ওয়েবসাইটটি যেন আমাদের সামনে শো করে আর কি। তো অলরেডি আমাদের সামনে ওয়েবসাইটটি শো করেছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চেক ইন, ঠিক আছে, এখানে ফ্লাইট স্ট্যাটাস চেক ইন। তো আমি ফ্লাইট স্ট্যাটাসে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন ফ্লাইট স্ট্যাটাস, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদেরকে অন্যরকম একটি অপশন শো করাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ফ্লাইট নাম্বার আর একটা হচ্ছে রোড। তো আমরা ফ্লাইট নাম্বারে ক্লিক করব। যেহেতু আমার কাছে ফ্লাইট নাম্বারটি রয়েছে সেই জন্য আমি ফ্লাইট নাম্বারে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এই জায়গাতে SB এই লেখাটি কিন্তু এখানে রয়েছে। তো আমি এখানে শুধুমাত্র আমার যে ফ্লাইটের টিকিটটি আমাকে দিয়েছে কাস্টমার, ওই টিকিটের নিচে আমরা দেখতে পাবো SB নামের একটি অপশন, সেখান থেকে আমরা নাম্বারটি কপি করে নেব। আমি অলরেডি এখানে কপি করে রাখছি, তো সেই নাম্বারটি এখানে আমি লিখে দেবো আর কি। তো আমি লিখে দিয়েছি। লিখে দেওয়ার পরে ডান সাইডে আপনারা দেখতে পাবেন ডেপার্ট, তো কোন তারিখ তার ফ্লাইট হবে, যেই দিন তার ফ্লাইট হবে সেই দিনই আপনারা তাকে ইয়ে করবেন, ঠিক আছে। তো এইখানের মধ্যে আমি ক্যালেন্ডারে আসলাম। ক্যালেন্ডারে ক্লিক করে আজকে 30 তারিখ, তো আজকে 30 তারিখ তার ফ্লাইট, সেটা আমি এখান থেকে ঠিক করে দেব। তো ক্যালেন্ডার থেকে দেখে দেখে আমি ফ্লাইটের অপশনটি ইয়ে করে দিলাম, তারপরে হয়ে গেছে। তারপর আমি এখানে কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। তো আপনাদের এই ক্যালেন্ডারটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লাইটে যে তারিখটা রয়েছে সেই তারিখটা আপনারা ইয়ে করবেন, সেই তারিখটা এখানে উঠিয়ে দিবেন আর কি, ঠিক আছে। ফ্লাইটের তারিখটা যদি আপনারা এখানে বসাতে পারেন তাহলে সেই দিনের ফ্লাইট আছে কিনা সেটা এখানে দেখাবে। তো আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করে দিলাম। চেক স্ট্যাটাসে ক্লিক করার পরে আমাদের সামনে একটু ওয়েট করতে হবে, আমাদেরকে এখন শো করাবে। এই যে আমরা এখনই দেখতে পাচ্ছি ফ্লাইটটা হচ্ছে, এটা অলরেডি অনলাইনে আছে বিধায় এখানে দেখাচ্ছে। এই যে একটু খেয়াল করে দেখুন SB 805 এটা দেখাচ্ছে ডেপার্ট ও 17 মিনিট। আজকে কিন্তু ওনার ফ্লাইট 10টায় ফ্লাইট আছে, সেই জন্য এভাবেই দেখাচ্ছে। তো আমরা এখানে ফ্লাইট ডিটেলসে একটু ক্লিক করে দেখব। ফ্লাইট ডিটেলসে ক্লিক করব। ফ্লাইট ডিটেলসে আমি যখন ক্লিক করেছি এখানে সরাসরি দেখাচ্ছে ঢাকা বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল টার্মিনাল 1, রিয়াদ, উনি যাবে সৌদি আরবে রিয়াদে, ঠিক আছে, সৌদি আরবিয়া। তো আমরা আশা করি এভাবেই তাদের এটা দেখতে পাবো। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে আরও সুন্দরভাবে আপনারা কাস্টমারকে বুঝিয়ে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ফ্লাইটটা ওকে কিনা। যদি ফ্লাইটটা যদি ওনার নাও হতো আজকের তারিখে, ওটা যদি ভুয়া হতো তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এখানে আপনাকে সার্ভারে প্রবেশ করাবে না, সার্ভারে ঢুকতে পারবেন না যদি ফ্লাইটটা যদি ভুয়া হয়, ঠিক আছে। ফ্লাইটটা সঠিক বিধে আমি এখানে এসে তার ফ্লাইট ডিটেলস দেখতে পারলাম, আজকের তারিখে তার ফ্লাইট আছে সেটাও দেখতে পারলাম। এখনও ফ্লাইটের ওনার ইয়ে আছে 6 ঘন্টা 49 মিনিট সময় আছে। উনি এই সময়ের মধ্যে ওখানে পৌঁছে যাবে। ওখানে যখন পৌঁছে যাবে তারপরে সে আর কিছু করতে, ফ্লাইটটা এখান থেকে বন্ধ হয়ে যাবে, যেমন সেটা আর অনলাইনে দেখাবে না। উনি যখন পৌঁছে যাবে সেটা আর অনলাইনে দেখার তো প্রয়োজনই নাই, ঠিক আছে। এই হচ্ছে নিয়ম, আশা করি আপনারা বুঝতে পারছেন।